আসসালামু আলাইকুম। মানুষের কথার মধ্যেই মান, কথার মধ্যেই অপমান। আপনার বলা কথা বলে দিবে আপনি কি দাসত্ব গ্রহণ করতে চান, আপনি কি দাস হয়ে থাকতে চান না আপনি বন্ধু হতে চান। আপনার মুখের ভাষাই বলে দিবে আপনি সৃষ্টির মুখাপেক্ষী না আপনি স্রষ্টার মুখাপেক্ষী। আর মুসলমান কখনো কোনো সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না, কোনোভাবেই মুসলমান কখনো সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না। একটি ভাষাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, আর সেই ব্যবহারের উপর ভিত্তি করে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীর অবস্থান নির্ধারিত হয়। যাই হোক, একটি সংবাদ নজরে আসলো, সেটি নিয়ে দু চারটি কথা আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেল 24 অনলাইনে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথা জানিয়েছে কে? ভারতের বার্তা সংস্থা পিটিআই। পিটিআইকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বিভিন্ন ধরনের কথা বলেছেন। সেখানে তিনি bangladesh এ যে হিন্দু নির্যাতন নিয়ে যে উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য ভারত একের পর এক প্রচার করে যাচ্ছে, ভারতের কিছু নরেন্দ্র মোদীর পাঁচাটা মিডিয়া যারা bangladesh কে অস্থিতিশীল করার জন্য ক্রমাগতভাবে মিথ্যা সংবাদ প্রচার করে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্ষেত্রে তিনি স্পষ্ট কড়া ভাষায় জবাব দিয়েছেন যে narendra modi তিনি এই বিষয়টি নিয়ে অতিরঞ্জিত করছেন। যাই হোক, সেই বার্তা সংস্থা পিটিআই বলতেছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায়? আমি একটু পড়ি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় দেখা করতে পারেন? আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মোদীর সঙ্গে তিনি দেখা করতে পারেন। এখন আমার প্রশ্ন হলো, নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা নাকি তিনি পিটিআইকে জানিয়েছেন? না, এটা তো হতে পারে না। narendra modi হতে পারে একটি বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী, ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারে একটি ছোট স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। নরেন্দ্র মোদীর সঙ্গে তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেচে দেখা করতে পারেন না, বা তিনি তো দেখা করতে সেইভাবে চাননি। প্রকৃত সত্যটা কি? প্রকৃত সত্য হলো narendra modi ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান করেছেন জাতিসংঘের অধিবেশনের ফাঁকে যেন দুজনে সাক্ষাৎ করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আহ্বান করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাভাবিকভাবে তিনি বিশ্ব সমাদৃত, বিশ্বের পরিচিত, বিশ্বের মধ্যে যত পরিচিত ব্যক্তি আছে, যত সম্মানিত ব্যক্তি আছে, উল্লেখযোগ্য কয়েকজনের মতো একজন। স্বভাবত তিনি ভদ্রতা আর খাতিরে তিনি রাজি হয়েছেন। এটিকে পিটিআই কিভাবে দেখিয়েছে যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস অধিবেশনের ফাঁকে সাক্ষাৎ করতে চেয়েছেন বা ফাঁকে সাক্ষাৎ করবেন, এটা মেনে নিতে পারলাম না। আমরা ভারতের উপনিবেশ নয়, আমরা ভারতের দাসত্ব গ্রহণ করি নাই। যারা করেছিল তারা করেছিল, বাংলাদেশের জনগণ ভারতের দাসত্ব গ্রহণ করে নাই, করবেও না। অতএব মোদিকে আমরা, যদি তিনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, আমরা দুপায়ে এগিয়ে তাকে বুকে জড়িয়ে ধরব। ভারতের কোনো জনগণের সাথে, সেখানে হিন্দু হতে পারে, বৌদ্ধ, খ্রিস্টান, যে জাতিরই হোক না কেন, তারা যত অহংকারী হোক না কেন, ভারতের কোনো জনগণের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমাদের বিরোধ নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতির সাথে। আমাদের বিরোধ নরেন্দ্র মোদীর আমাদের উপরে, আমাদের সার্বভৌমত্বের উপর অবৈধ হস্তক্ষেপের। ভারতের জনগণ আমাদের প্রতিবেশী রাষ্ট্রের জনগণ, তাদের কোনো প্রকার ক্ষতি হোক সেটা আমরা কখনোই চাইব না। আর আমাদের মানে চোখের সামনে দিয়ে তাদের কোনো ক্ষতি হবে এটা হতে আমরা দেব না। তারা যে জাতিরই হোক, তারা মুসলিম, তারা মানুষ, তারা আমাদের প্রতিবেশী। আর প্রতিবেশীর হক আদায় করার জন্য ইসলামে স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তাছাড়া narendra modi আমাদের মানে সকলকে যে ইসলামপন্থী বলে গালি দেয়, মৌলবাদ বলে গালি দেয়, এখানে তার গালি দেওয়াতে আমরা কিন্তু মানে নারাজ না, আমরা অখুশি না। আমরা বরঞ্চ বলতে চাই, যদি তুমি চিনে থাকো যে আমরা মৌলবাদী, আমরা কট্টর ইসলামপন্থী, তাহলে নিশ্চিত থেকো আমাদের পাশে তুমি, আমাদের পাশে তোমার দেশের জনগণ শান্তিতে থাকবে। কারণ ইসলাম বিদ্বেষ ছড়ায় না, ইসলাম ঘৃণা ছড়ায় না, ইসলাম প্রতিবেশীকে নির্যাতন করা শেখায় না, ইসলাম প্রতিবেশীকে স্পেস দেওয়ার কথা বলে, ইসলাম প্রতিবেশীকে মর্যাদা দেওয়ার কথা বলে, ইসলাম মানুষকে ভালোবাসতে বলে। আল্লাহ হাফিজ।